বাগদাদে এক মহিলা ছিল যে মরা মানুষের গোসল দিত, কিন্তু ঘটনাচক্রে এই মহিলার মিন্স চলছে, তখন তার পাশের বাড়ির লোক মারা গেছে। মহিলার মনে প্রশ্ন হলো, মাসিকের হালতে কি মাইয়িতরে গোসল দেওয়া জায়েজ কি জায়েজ না? আন্দাজে মান্দাজে গোসল দিয়া কি আবার আল্লাহর কাছে ঠেকবো নাকি? মাদ্রাসায় এসে এসে বলে, এই হুজুররা, মরা মানুষে কি হায়েজের হালতে গোসল দেওয়া জায়েজ আছে কি জায়েজ নাই? ছাত্ররা কয়, এ সমস্ত কঠিন মশলা কি আমরা জানি নাকি? যান, কার কাছে যাব? কয় দলা হুজুরের কাছে যান। বাগদাদের বড় হুজুর যিনি, তার কাছে দেখাইয়া দিছে। বড় হুজুরের কাছে যায় মহিলা বলে, ওস্তাদজি, আমার মাসিক চলছে, মিন্সের হালাত, আমি কি মৃত মাইয়েতের গোসল দিতে পারবো কি পারবো না? ওস্তাদজি মোতালা করতেছিলেন। ওস্তাদজি বললেন, যাও যাও দাও গা, পারবা পারবা। মহিলা কয়, হুজুর, কেউ যদি জিগায় মরা মানুষে হায়েজের হালতে গোসল দেওয়ান যায়, কথাটা কোন কিতাবে আছে? হুজুর বুখারী মোতালা করতেছিল। হুজুর কয়, বইল বুখারী শরীফে আছে। বুখারী শুনলে তো সবাই একটু লাভ দেওয়া হয়। মহিলা তো মোটামুটি দলিল একটা পাইছে, যাইতেছে। ছাত্ররা বলে, ও আম্মা যান, কই যান, নিজের বাড়ি যান না, মরা মানুষ গোসল দিতে যান? মাইয়িত গোসল দিতে যাই, আপনার জন্য কি জায়েজ না না জায়েজ? হুজুর বলল, জায়েজ আছে। কোথায় আছে? দলিল জিগাইছিলেন নি? বলছে বুখারীতে আছে। বুখারীর কোন জায়গায় আছে? কয়, তোরা খুঁজা লগা, আমার এর চেয়ে বেশি দরকার নাই। মহিলা চলে গেছে। ছাত্ররা কিতাব খুলে তালাশ করতেছে কোন জায়গায় এটা লেখা আছে, মিনসের হালতে মরা মানুষকে গোসল দেওয়া যায়। পুরা বুখারী শরীফ তন্ন তন্ন করে খুঁজা কোথাও এটা তালাশ করে পায় না। সন্ধ্যাবেলায় উস্তাদ কি যা বলে, উস্তাদ জি, মরা মানুষে মিনসের হালতে গোসল দেওয়ান যায়, কথাটা নাকি বুখারী শরীফে আছে। এই কথাটা আপনি বলছেন, কিন্তু বুখারীর কোন জায়গায় আছে খুঁজা পাইতেছি না। একটু বলেন না বুখারী শরীফের কোন জায়গায় আছে? উস্তাদ জি বলে, বুখারী শরীফের কালা কালা অক্ষরে কথাটা খুঁজা পাইতে না, এটা একটু ডিপ জায়গায় আছে। মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরাই ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহর রাসূল কিন্তু বলেছেন, ডিপ জায়গায় যাওয়ার যোগ্যতা ইঞ্জিনিয়ারের নাই, ওটা একজন আলেম ছাড়া হয় না। এই কারণেই আমরা বলি তবলিগ করবা, মোল্লার ফয়সালা মতো করো, পিরালি করবা, মৌলবীর ফয়সালা মতো করো, ব্যবসা করবা, মৌলবীর ফয়সালা মতো করো, হালাল হারাম দেখায় দিবে। তাছাড়া মাঝ পথে যায় আটকা পড়বা তো মাসলা খুঁজে পাবে না। কয় উস্তাদজি কোন গভীর জায়গায় কতটা আছে একটু একটু দেখায় দেন। বুখারী শরীফের ভেতরে রসুলের এতেকাফের যে আলোচনা আছে, নবীজি মসজিদে এতেকাফ করেছেন। রমজান মাসে এতেকাফের হালতে মসজিদ থেকে রসুল আরবি মাথা জানালা দিয়ে হুজরায় আয়েশায় বাইর করে দিচ্ছেন। আর আয়েশা সিদ্দিকা মাসিক চলাকালীন অবস্থায় নবীর সার মোবারক নিজের হাতে ধৌত করে দিয়েছি। তগর মাইয়েতের দেহ কি নবীর মাথার চাইতে বেশি দাম নাকি রে? হায়েজের হালতে যদি রসুলের মাথা ধোয়া যায়, তাহলে মরা মানুষ ধোয়া কি আবার না জায়েজ নাকি? ওটা তো বতরে কি আওলা জায়েজ? যদি আসলে মাসআলা এটা না হতো, যদি নাপাক অবস্থায় অন্য কাম করা না যেত, তাহলে কিন্তু বাড়িতে বউয়ের মাসিক চালু হইলে হোটেলে যায় খাওয়ান খাইতা, পাতিলের ভাত খাইতে পারত না। কারণ বেটির হাত লাগছে, মনে করছে নাপাক হয়ে গেছে, তরকারি করছে, পেঁয়াজ করছে, সুন্দর করে রান্না করে দিছে, খাইছা। যদি খালি মৌলবীরা মাসআলা বের করে না দিত, বাড়িতে খাওয়ার নসিব হইতো না। ঠিক এই কারণে ইলমের দরকার আছে। এটা আমার আজকের আলোচনার শেষ কথা। আলেম জাহেল এক সমান না। জোরে আওয়াজ করে বলেন ঠিক না বে ঠিক? জোরে বলেন। মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, মুফতি আজম বলেন, মৌলবীরা গবেষণা করতে থাকো, ছাত্ররা উলুমুল ফিকহের গবেষণা চালাইতে থাকো, কারণ টুডে এন্ড টুমরো তোমাদের কাছে সুন্দর সুন্দর মাসালা আসবে, সেগুলোর সমাধান তোমাদেরই দিতে হবে। কোনো ইঞ্জিনিয়ার, কোনো ডাক্তার দিতে পারবে না, তোমাদের দিতে হবে। যেমন উদাহরণ, বিজ্ঞানের উন্নতি, মেডিকেল সায়েন্সের উন্নতি, আমাদেরকে অনেক কিছু উপহার দিয়েছে। বসে আছি, পাংখার বাতাস খাইতেছি, জায়েজ না না জায়েজ, এটাও তো একটা বিষয় আছে। নবীর যুগে এটা ছিল না তো। অথবা বাতির আলো জ্বলছে, এর আলোয় বসে কত সুন্দর মজার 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 গল্প করতেছি, এটা আগে ছিল না। জায়েজ না না জায়েজ, মাসালার জরুরত আছে তো। এমনকি বর্তমান আধুনিক বিজ্ঞান, মেডিকেল সায়েন্স, জেনেটিক সায়েন্স এমন পরিবেশ কায়েম করে দিছে আমাদের ভিতরে, সেটা হলো একজনের চোখ কাইটা আরেকজনের চোখে লাগাইয়া দেয়, একজনের কিডনি কাইটা আরেকজনের কিডনিতে লাগাইয়া দেয়। আমি মুরাদনগর গেছি এক মাহফিলে, এক জামাই আইছে আমার কাছে দোয়া নিতে, আয়া কয় হুজুর আমরা দুইজন মিলা একজন। আমি বললাম মানে? মানে আমরা স্বামী স্ত্রী দুইজন মিলা একজন, আমাদের জন্য একটু দোয়া করেন। আমি কই বউরে কি ভালোবাসে রে, অর্ধাঙ্গিনী নবী তো এমনিই কইছে, এরপরে আবার দুইজন মিলা একজন, এরকম কয় কে? আমি জিগাইলাম কি হয়েছে ভালো করে কোন তো ভাই। হুজুর আমার দুই কিডনির একটাও নাই, আমার বিবি একটা কিডনি আমাকে দিছে, এখন আমার বউয়ের কিডনি আমার কিডনি, আমার কিডনি নাই, বউয়ের কিডনিতে আমি চলি, তাই আমি আর আমার বউ দুইজন মিলা ওয়ান পিস। এখন কথা হলো এই যে কিডনি বেচল, কিডনি বেচা কি জায়েজ না না জায়েজ, মাসআলা তো ঘাটার দরকার ছিল, ঘাটে নেই। একজন আর কিডনি আর একজনকে দেওয়া জায়েজ না না জায়েজ, লাগানো জায়েজ না না জায়েজ, মাসলা তো খুঁজে না। মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহি বলে জায়গা লাগায় লইছে, এখন বাচ্চা রইছে যে এই বাচ্চা থেকে এই কিডনি দিয়ে যদি কোনো খুন করে, এই খুনের গুনাহ কার হইব? এটার তো একটা পেশ লাগে। মনে করেন একজনের চোখ আর একজনের লাগাই দিছে, এই চোখ দিয়া গুলি করছে, এই গুলির গুনাহ কার যাইব? অঙ্গুলের আঙ্গুলালার যাইব না চোখলার যাইব? একটা পেশ লাগছে না? হ্যাঁ হ্যাঁ স্যার হইছেন কে মিয়া, পেশ লাগে নাই? হ্যাঁ কথা বলেন না কেন, পেশ লাগে নাই? লাগছে তো। মুফতি আজম বলে এর চাইতে জটিল পেশ হইল কিছুদিন পরে দেখবা যে একজনের নুনু কাইটা আরেকজনের নুনুর জায়গায় লাগাই দিছে। এটা আমার আমার কথা না, মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন এ টুডে অ্যান্ড টুমরো আধুনিক বিজ্ঞান এমনটি করে ফেলবে যে সোনা কাইটা আরেকজনের সোনার জায়গায় সেট করে দিবে, নুনুর জায়গায় সেট করে দিবে আর কি। আরে যারা কিডনি সেটিং দিতে পারে, চোখ সেটিং দিতে পারে, এটা সোনা সেটিং দিতে সমস্যাটা কি? হ্যাঁ হ্যাঁ কি এটা এটা একই তো, একই ধারা তো। মনে করেন যে একজনে নুনু ছিনতাই করেছে, একজনের বড় নুনু কাটতে নিয়ে ছোটটার জায়গায় লাগাই লইছে। মনে করেন যে আধুনিক বিজ্ঞান এটা করে ফেলেছে, মাইনে নেন, করতেও তো পারে, কিডনিটা করছে, চোখেরটা করছে, এটাও তো করতে পারে। কুত্তার হাত যদি মানুষের দেহে সেটিং দিতে পারে, তাহলে এটা কাটটা যদি ইনকেস যদি সেটিং দিয়ে দেয়, মুফতি আজম বলে এবার যদি এই নুনুওয়ালা কোনো বিয়ে করে আনায়, আর যদি একটা বাচ্চা হয়, এই বাচ্চাটা আব্বু বলে কাকে ডাক দিবে? নুনুওয়ালাকে ডাক দিবে নাকি যার যৌবন শক্তি ব্যবহার হয়েছে তাকে ডাক দিবে? সারা দুনিয়ার সব আধুনিক বিজ্ঞান একত্রিত করে পিতৃ পরিচয় আবিষ্কার করতে পারবে না তোমরা, যদি কোরআন হাদিসের দুয়ারে না যাও, পারবে না। এই কারণেই তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, হার হার মুসলমানের উপর ইলম শিক্ষা করা আল্লাহ ফরজ করেছে। এর ভেতরে আল্লাহ তাআলা যাদের ইলমের খাজানা দান করেছে তাদের কাছে যাইতে অন্যকে আদেশ করেছে, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুনা বিল বায়িনাতি ওয়াজ জুবুর ওয়া কুলির রহমান ফাসআল বিহি খাবীরা। এটা সিল্লা লাগায়া সাল লাগায়া থুরা ইলিম অর্জন কইরা নিজেরে পুরা আলেম ভাবো, ঠিক না? ঠিক না? কি কথা জোরে আওয়াজ করে বলেন না কেন? ঠিক না। আলেম জাহেল সমান না, বুঝছেন তো? আলেম দরকার আছে না নাই? আলেম দরকার থাকলে মাদ্রাসা দরকার আছে না নাই? আলেমদের সাথে ইনশাআল্লাহ জোরে করে কন না কে? মাদ্রাসার পক্ষে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। বাস শেষ রাত্রে মোল্লার পক্ষে থাকার আর মাদ্রাসার পক্ষে থাকার জন্য কয়েকটা সবক আপনাদের কানে আওড়াইলাম। আগামী বছরের ডেট দিয়ে দিছি ইনশাআল্লাহ, আগামী বছর এত রাত্রে আইতাম না ইনশাআল্লাহ। আগামী বছরের ডেট দিয়ে দিছি আগেই, হুজুরে আগামী বছরের ডেট আগেই দিয়ে দিছি। আগামী বছর ইনশাআল্লাহ এসার পরে পরে যখন হুজুর আমারে বসায় দিবে ইনশাআল্লাহ আগে আগে বইয়া পড়বো ইনশাআল্লাহ। আজকের মতো আমার মুখতাসার কথা আর সবকের নির্যাস বুঝার তৌফিক আপনাদের দান করুক, আমাকে আল্লাহ তাআলা ইলমে নাফে দান করুক, আপনাদেরকেও ইলমে নাফে দান করুক। আল্লাহ তাআলা সহি সমঝ বুঝ দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।